দিব সামনে যাবে, পিছিয়ে নিব পিছিয়ে আসবে, বামে দিব বামে, ডানে দিব ডানে। একই জায়গায় আপনার মুভমেন্ট করবে, দেখেন একই জায়গায় ঘুরতেছে। আপনার এই সুইচটা হচ্ছে আপনার মনস্টার করে দিবে, দেখাই, এই দেখেন, এই দেখেন মনস্টার করে দিবে, এই দেখেন মনস্টার হয়েছে। আপনার অনেক দাম হবে মনে করছেন, তা কিন্তু কিছুই না, এটা প্রাইসটাও থাকবে পানির মতো ভাই।
হ্যালো গাইজ, চলে আসলাম Mafi Toys, লেভেল-১, ব্লক-সি, শপ নম্বর 77, বসুন্ধরা সিটি। এটা হচ্ছে আমাদের অন্য একটা দোকান, আর এদিকে অ্যানাদার শপ আছে, যেটা হচ্ছে একই ফ্লোরে আপনার শপ নম্বর 99 and 100। আজকে চলে আসলাম সিয়ান ভাইয়ের কাছে, দেখা যাক সিয়ান ভাই আজকে কি দেখায়। আজকে মেবি গাড়ি দেখাবে। আসসালামু আলাইকুম সিয়ান ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে ভিউয়ার্সদের জন্য কি দেখাবেন?
আজকে ভিউয়ার্সদের জন্য থাকতেছে নতুন আনকমন ভাইজান একটা হ্যান্ড সেন্সর গাড়ি নিয়ে এসেছি। হাতের ইশারায় এখন গাড়িও চলবে।
কি বলেন, হাতের ইশারায় গাড়ি চলবে?
হ্যাঁ ভাই, হাতের ইশারায় গাড়ি চলবে। আমি দেখে দিচ্ছি, আসেন আমি এটা আনবক্সিং করে।
আচ্ছা,
আর এটা কালারটা দেখেন মানে কত সুন্দর, আপনার পেস্ট কালারের মধ্যে আপনার যে সিলভার কালার যে কম্বিনেশনটা দিয়েছে, মানে বলার বাইরে।
খুবই সুন্দর কালার, সুইটেবল কালার।
এটা হচ্ছে আপনার দেখে দিচ্ছি আমি আনবক্সিং করে এটা কিভাবে কি।
আচ্ছা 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 আচ্ছা, চলেন আমরা আনবক্সিং করে দেখি। এটা
আর এটা হেভি কোয়ালিটিও অনেক ভালো কোয়ালিটির। আমি আপনাকে সব দেখে দিচ্ছি, এটার সাথে কি কি থাকতেছে এটা দেখে দিচ্ছি আমি। এই দেখেন, এটা হচ্ছে আপনার গাড়িটা খুললাম, গাড়িটা খোলার পরে দেখেন কত সুন্দর, মানে বলার বাইরে ভাইজান।
খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর। এটা হচ্ছে ঘড়ি আছে,
এই যে এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি একটা চার্জার আর হচ্ছে একটা ব্যাটারি। ব্যাটারি চার্জারটা একটু আমি চার্জ দিয়ে যতক্ষণ আমি এটা আনবক্সিং করব ততক্ষণ একটু চার্জ হতে থাক, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এইভাবে করে কটটা লাগিয়ে নিতে হবে। এটা এখন চার্জে দিব, এটা আমি এখন আনবক্সিং করব। এগুলো খুলতে হবে আপনার রাবারগুলো, ঠিক আছে, খুলে দেন এটা ইয়ে করতে হবে। এই যে দেখেন এখন এগুলো আনবক্সিং করব। এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার এই যে সবচেয়ে আকর্ষণীয় জিনিসটি হচ্ছে এই যে রিমোট, হ্যান্ড সেন্সর রিমোট, যেটা মানে ঘড়িটা হচ্ছে আপনার পরবেন আর হচ্ছে আপনার ইউজ করবেন।
এটা কেটে দেখে দিই, ঠিক আছে? এই যে ঘড়িটা, তো এগুলা পেয়ে যাবেন গাড়িটার সাথে। এই যে গাড়িটা দেখেন কি হেভি কোয়ালিটির গাড়ি, মানে আপনি না ধরলে আপনি বুঝতেই পারবেন না যে এটা যে একটা কত হেভি, খুবই ওয়েট আর খুবই, হ্যাঁ।
খুবই ওয়েট এটা, আর স্পিডও অনেক। এটা
আর এটা হচ্ছে আপনার রিমোট। আগে আমার রিমোটের আপনার দুইটা ব্যাটারি লাগবে, পেন্সিল ব্যাটারি। পেন্সিল ব্যাটারি এগুলো আমরা দিয়ে দিব, গাড়ি কিনলে আমরা দিয়ে দিব, আপনারা জাস্ট অর্ডার করবেন, ব্যাটারি ঝামেলা নেই। এটা হচ্ছে আপনার ব্যাটারিটা দিয়ে দিচ্ছি আমরা। এটা টিভির রিমোটের মতো, একবার রিমোটে ব্যাটারি লাগিয়ে দিলে আপনার মাসখানেকের উপর চলে যায় ইজিলি। এটাতে লাগবে দুইটা ব্যাটারি লাগবে, এটা আমি খুলে আমি দেখে দিচ্ছি। আপনারা চাইলে আপনার এখানে রিচার্জেবল ব্যাটারি ইউজ করতে পারবেন। আমরা আপাতত আপনার পেন্সিল ব্যাটারি ইউজ করলাম, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর লাইট সিস্টেমটা, অসাধারণ, ঠিক আছে?
রিমোটটা খুবই সুন্দর করছে, এখানে অন করলে অনেক সুন্দর কালার জ্বলবে প্রত্যেকটা জায়গায়।
অসাধারণ,
যে দেখেন প্রত্যেকটা জায়গায় রিমোটটা খুবই সুন্দর করছে।
প্রত্যেকটা জায়গা মানে এত সুন্দর, রাতে অন্ধকার আরো অনেক সুন্দরই হবে।
হ্যাঁ,
দেখেন এই যে এটা হচ্ছে আপনার কভার, কভারটা খুলতে হবে, ঠিক আছে? কভারের মধ্যে আপনার এখানে ব্যাটারিটা রাখতে হবে। এই যে ব্যাটারিটা এখানে আপনার ইনস্টল করতে হবে। আগে রিমোটটা অফ রাখেন, ঠিক আছে? এখন ব্যাটারিটা আমি ইনস্টল করলাম, দেখেন কত সুন্দর লাইট জ্বলতেছে গাড়িতে, মানে না দেখলে মানে অন্ধকারে প্রত্যেকটা চাকায় হচ্ছে লাইট জ্বলবে, প্রত্যেকটা চাকায় হচ্ছে আপনার লাইট ইজিলি অনেক সুন্দরভাবে জ্বলবে।
প্রত্যেকটা জায়গাতে লাইট দেওয়া আছে,
আর এই যে দেখেন আমি এটা কভারটা লাগিয়ে দিলাম, ঠিক আছে? কভারটা লাগিয়ে এখন এটা আমি অন করতে হবে, অন আছে অলরেডি।
রিমোটটা অন করতে হবে।
রিমোটটা অন করলে অটোমেটিকলি we দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? এটা মনস্টার হয়ে গেল, ঠিক আছে? দেখেন দেখেন এটা এখন প্লেন আছে না ভাই, দেখেন এই দেখেন একটা বাটন টিপ দিব মনস্টার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেন আছে এখানে।
এই যে মনস্টার হয়ে গেছে, ঠিক আছে?
ও ওয়াও, খুবই সুন্দর।
এটা মনস্টার হয়ে গেছে, অসাধারণ ভাই, বলার বাইরে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার লাইটটা অফ অন করা যাবে, ঠিক আছে? আমি দেখাই, চালিয়ে দেখাই, আসেন কত সুন্দরভাবে চলবে এটা। ফার্স্টে মাটিতে রাখতে হবে, এই দেখেন আমি ফার্স্টে আমি এটাকে একদম স্লাইড করে দেবো, এটা সামনে দিব, সামনে যাবে, পিছিয়ে দিব, পিছিয়ে যাবে, ঠিক আছে? ডানে বামে দিব বামে, ডানে দিব ডানে। একটু ক্লোজলি এসে দেখাই, আসেন, ঠিক আছে? দেখেন ডানে দিচ্ছি, বামে দিচ্ছি, ডানে বামে ইজিলি হচ্ছে। এটা হচ্ছে আপনার সোজা পিছিয়ে ডানে বামে, ঠিক আছে?
তো এই যে দেখেন রিমোটের লাইটিংটা মানে বলা হবে অন্ধকার জোস ভাবে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই সুইচটা হচ্ছে আপনার মনস্টার করে দিবে।
খুবই সুন্দর লাইটিং,
দেখাই, এই দেখেন, এই দেখেন মনস্টার করে দিবে। এই দেখেন মনস্টার হয়েছে। আবার টিপ দিব, আবার আপনার স্লাইড হয়ে যাবে, ঠিক আছে। আবার এই বাটনটা হচ্ছে আপনার, এই যে এই বাটনটা হচ্ছে অটোমেটিকলি চলবে, ঠিক আছে।
খুবই সুন্দর করছে। আচ্ছা আচ্ছা।
এই দেখেন অটোমেটিকলি চলতেছে, অটোমেটিকলি আপনার একই জায়গায় আপনার মুভমেন্ট করবে। দেখেন একই জায়গায় ঘুরতেছে, ঠিক আছে, একই জায়গায় ঘুরতেছে, ঠিক আছে। আর এই বাটনটা হচ্ছে আপনার, এই যে এই বাটনটা হচ্ছে আপনার অটোমেটিকলি চলবে। এই দেখেন একটা টিপ দিলাম, অটোমেটিকলি চলতেছে। অফ করে দিলাম, অফ হয়ে যাবে, ঠিক আছে। অফ করে দিলাম, অফ হয়ে গেছে।
তো সিহান ভাই এখন হচ্ছে যেটা হ্যান্ড সেন্সর আছে ওইটা আমাদের চালু করে দেখাবেন, তাই তো?
ইউজ করা যাবে, ঠিক আছে। আমি তো একটু আগে দেখেছি এই গাড়িটা হচ্ছে আপনার রিমোট দ্বারা চলতেছে।
আচ্ছা আচ্ছা, রিমোট দিয়ে। আচ্ছা আচ্ছা,
এখন যেটা মেন আপনার সবচেয়ে চমক যেটা, ওটা হচ্ছে আকর্ষণীয় হচ্ছে আপনার এই ঘড়ির দ্বারা চলবে ভাই, বিশ্বাস হয়?
আকর্ষণীয় যে জিনিসটা। আচ্ছা আচ্ছা, ঘড়ি দিয়ে চলবে, এটাও সম্ভব?
হ্যাঁ ভাই, ঘড়ির দ্বারা চলবে এই। হ্যাঁ, ঘড়ির দ্বারা এই হচ্ছে আপনার মনস্টার ইয়াটা চলবে, আপনার গাড়িটা চলবে। দেখে দিচ্ছি কিভাবে।
আচ্ছা চলেন।
ফার্স্টে অন করতে হবে সুইচ।
আচ্ছা,
সুইচ অন করলে আপনার সুইচ অন হওয়ার পরে এই দেখেন লাইট জ্বলতেছে, রাখতে হবে, হ্যাঁ রাখতে হবে।
চাকাতে লাইট আসবে,
তো ঘড়িটা পড়তে হবে আগে। ঘড়িটা পড়তে হলে এই যে দেখেন ঘড়িটা পড়ার সিস্টেমটা হচ্ছে এরকম, ঠিক আছে। ঘড়িটা পড়ার সিস্টেমটা দেখে দিচ্ছি আমি, এই যে, ঠিক আছে। ঘড়িটা পড়ার পরে এই যে দেখেন, এই যে আপনার অন অফ সুইচ আছে এখানে।
সুন্দর করে হাতে চলে আসছে,
অন অফ সুইচটা এই দেখেন অন করার সাথে সাথে কানেক্ট হয়ে গেল, ঠিক আছে।
কানেক্ট হয়ে গেছে।
এখন হবে না, এখন এটা স্টপ বাটন দিছে, হবে না, এখন হবে, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখেন, ঠিক আছে, দেখেন অসাধারণ ভাবে চলতেছে। এটা আপনি যত দূর নিব তত দূর যাবে। দেখেন ডানে দিব ডানে যাচ্ছে, বামে দিব বামে যাচ্ছে, অসাধারণ। এই দেখেন ভাই, এই দেখেন, ঠিক আছে। আমি সামনে দিব সামনে যাবে, পিছে নিব পিছে আসবে, বামে দিব বামে, ডানে দিব ডানে, যেভাবে আমি ভাই নিচ্ছি ভাবে। দেখেন মনস্টার, ঠিক আছে, মনস্টার ইয়ে করতেছি, দেখেন, ঠিক আছে, অসাধারণ। দেখেন চলতেছে কিভাবে। আমি হাত যেভাবে রাখতেছি ভাই ওভাবে স্থির থাকবে। আমি একটু নিচে দিব নিচে যাবে, পিছে দিব পিছে আসবে। এ দেখেন, ঠিক আছে, অসাধারণ।
তো সিয়ান ভাই, এই অসাধারণ গাড়িটা তো দেখালেন, মানে গাড়িটার প্রাইসটা তো আমাদের জানালেন না ভিউয়ার্সদের।
এটার প্রাইসটা ভাই এই গাড়ির মতোই ভাই আজকে একটা অসাধারণ একটা চমক প্রাইস দিব।
চমক প্রাইস দিবেন?
অবশ্যই ভাই জান, কারণ আমাদের ভিউয়ার্সরা Mafi Toys ভিডিও দেখে আর মানে আশা করে থাকে যে নতুন নতুন কি চমক আমাদের বাচ্চাদের জন্য কি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো ওই হিসাব করে আমরা এই যে আপনার যে অসাধারণ একটা গাড়ি মনস্টার প্লাস হচ্ছে আপনার ফোর হুইলের, এটা কিন্তু ফোর হুইলার।
ফোর হুইলার না?
জি, আপনি চাইলে আপনার রিমোট দিয়েও ইউজ করতে পারবেন, আপনি চাইলে ঘড়ি দিয়ে যে কোনো জায়গায় চলতে পারবেন, off-roading.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 in 1।
হ্যাঁ, 2 in 1 আপনার যে কোনো জায়গায় চলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা যেমন আপনার অনেক দাম হবে মনে করছেন, তা কিন্তু কিছুই না, এটা প্রাইসটাও থাকবে পানির মতো ভাই। জি, পানির মতো দাম থাকবে।
পানির মতো দাম থাকবে।
এটা একটা সময় আমরা বিক্রি করেছি 5000 থেকে নিয়ে 6000 টাকা, তো ওরকম আজকে দাম দিব না।
আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের ভিউয়ারদের জন্য মাত্র 3500 টাকার মধ্যে পেয়ে যাবে যে অসাধারণ আপনার 2 in 1 হচ্ছে আপনার এই গাড়িটা, তাও আবার কি হ্যান্ড সেন্সর রিমোট সহ।
2 in 1 গাড়িটা ভিউয়ার্সরা পেয়ে যাবে মাত্র 3500 টাকায়।
অবশ্যই ভাইজান, মাত্র 3500 টাকার মধ্যে পেয়ে যাবে এই অসাধারণ আপনার 2 in 1 হচ্ছে আপনার হ্যান্ড সেন্সর গাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড সেন্সর গাড়িটা পেয়ে যাবেন
হাতের ইশারায় চালাতে পারবে এখন বাচ্চারা এই গাড়িটা, প্লাস হচ্ছে আপনার হাতের ইশারা থেকে আপনার রিমোটেও চালাতে পারবে, দুই ধরনের আপনার চলবে এই গাড়িটা।
রিমোটের মাধ্যমে ইয়ে করে। আচ্ছা আচ্ছা, দুইটা অপশনই দেওয়া আছে।
জি অবশ্যই ভাইজান। আর এটা লাইটিং আর এটা ফিনিশিংটা এত সুন্দর করেছে ভাই, না মানে হাতে না নিলে আপনি বুঝবেন না ভাই, কেউ বুঝবেন না, আমি চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর করছে জি, কেউ বুঝতে পারবেন না।
আর এটা এত ভালো বিল্ড কোয়ালিটি, এত ভালো ভাইজান, কিচ্ছু হবে না ভাইজান। ফোর হুইলের চাকা দেখেন, রাবার চাকা দিয়েছে, সাইড বাই প্লাস্টিক, মানে আপনার ফাইবার প্লাস্টিক যেটা অসাধারণ। আর এগুলা কিচ্ছু হবে না, যে বাড়ি দিচ্ছি কিন্তু কিচ্ছু হবে না ভাইজান, এত হেভি কোয়ালিটি।
আচ্ছা, বাচ্চারা হাত থেকে ফেলে দিলেও আহামরি সমস্যা হবে না।
সিঁড়ি থেকে পড়ে গেলেও কিছু হবে না, না শুধু পানি থেকে বিরত রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
পানি থেকে দূরে রাখবেন দুইটা তিনটা জিনিসই, রিমোট হোক, তারপরে আপনার ওয়াচ হোক, তারপর হচ্ছে আপনার গাড়ি হোক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তিনটা জিনিসের মধ্যে আপনার তিনটাই পানি থেকে দূরে রাখবেন, তো অনেক ভালো টেকসই পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সরা এটা নিতে পারবে কি করে ভাই?
তো এই ব্যতীত যদি অন্য, হ্যাঁ নিতে পারবে হচ্ছে আপনার, এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য সুবিধা আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তখন আমরা দেখে দিব এই প্রোডাক্ট।
আচ্ছা,
তো এই প্রোডাক্ট যদি নাও পছন্দ হয়, আমাদের এখানে ইউজ পরিমাণ গাড়ির কোয়ান্টিটি নামেছে, আমরা প্রত্যেকটা গাড়ি হবে প্রত্যেকটা এজের জন্য।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক গাড়ি আছে ভাইদের এখানে। আপনাদের যদি এগুলা লাগে প্রত্যেকটা গাড়ি, অথবা ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে দিয়ে আপনি দেখে অন্য কোনো মডেল যদি পছন্দ হয় সেটাও নিতে পারবেন।
রিমোট, হাতের ইশারা চলবে, সব ধরনের গাড়ি আছে ভাইয়া, একটা ড্রোন সব গাড়ি নিতে পারবেন।
আপনি যে গাড়ি পছন্দ হয় সেটাই নিতে পারবেন। তো সিহান ভাই, আজকের জন্য আমাদের এই গাড়িটাই হচ্ছে আপনার বিশেষ বিশেষ আকর্ষণ ছিল।
না ভাই, আবার নেক্সট নিয়ে আসবো আপনাদের ভিডিও হচ্ছে আপনাদের কমেন্টের উপরে থাকবে ভাই, অলওয়েজ বলে থাকি আপনাদের কমেন্টের উপরে আছে, কমেন্টসের উপরে আমাদের ভিডিও করা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভিডিও করে থাকি। আচ্ছা আচ্ছা, আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টস করবেন যে ভাইয়া এটা দেখেন, যেটার কমেন্টসের সংখ্যা বেশি থাকবে ওইটাই আমরা দেখানোর চেষ্টা করি।
আমরা ভিডিও করে থাকি, কমেন্টস করবেন, জাস্ট হচ্ছে করবেন, আমরা দেখিয়ে দিব। হ্যাঁ, ওইটাই আমরা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো। আর যদি আপনারা তারপরও না বোঝেন, যদি অন্য কোনো আইটেম লাগে আমাদের মেসেঞ্জারে কল দিবেন, বা আপনি আমাদের ফেসবুকে যে আমাদের Mafi Toys page আছে ওখানে যোগাযোগ করবেন, আমাদের লোক দেখিয়ে দিবে আপনাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার যেটা প্রয়োজন আপনি ভিডিও ফোন দিয়ে দেখে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে সব আছে, ভিডিও কল দেখে নিতে পারবে। জি, তো আজকের জন্য গাইজ এই পর্যন্তই আপনার সেন্সরে শেষ করতেছি।
আচ্ছা।
নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে। আল্লাহ হাফেজ।